বিক্রি করি, যে কয়টা টাকা হয় তা দিয়ে আমার দিন ঠিক মতোই চলে যায়। আজ অনেক বিলম্ব হলো, যাই তাড়াতাড়ি মালা গেঁথে মালাটা আমি দরবারে দিয়ে আসি।
ও মাশি গো, ও নাইকা মাতা নাইকা পিতা গো, ও মাশি বলি যে তো মারে গো আমার মাশি মাশি গো। নিরাশ্রয় হইয়া মাশি গো, ও মাশি এলাম তোমার বাড়ি গো আমার মাশি মাশি গো। দয়া করে একটু আশ্রয় গো, ও মাশি দেবেন জয়া মারে গো আমার মাশি মাশি গো।
আরে বাছা, কে তুমি মাসি মাসি বলে চিৎকার করছো? এগুলো তো আমার কোনো বন্ধুই নেই বাপু, তা আমি তোমার মাসি হলাম কোত্থেকে শুনি?
মাসি, আজ থেকে তুমি আমার মাসি, আমি তোমার বোনজি।
তা নয় বুঝলাম, কিন্তু তোমার সঙ্গে ছেলেটিকে
মাসি গো, এই কথা বলে তুমি আমাকে লজ্জা দিও না।
কেন লজ্জা দেব কেন?
মাসি গো, এই যে আমার স্বামী হয়।
ও মা, এবার কেমন কথা, এইটুকু বাচ্চা নাকি এবার তোমার স্বামী হন?
মাসি গো, এই যে অনেক কথা, আমি তোমাকে পরে এক সময় খুলে বলবো।
ঠিক আছে বাবু, তা না হয় বুঝলাম, কিন্তু আমি নিজেই তো খেতে পাই না, তোমাকে খেতে দেব কি?
মাসি গো, এখানে কি কোনো পদ্মারের দোকান আছে?
হ্যাঁ মা, আছে তো।
মাসি, এই আংটিখানা বিক্রি করলে অনেক টাকা হবে, তা দিয়ে তোমার আমার সংসার খুব ভালোভাবেই চলবে। আর বলছিলাম কি মাসি, তোমাদের এই গায়ে ভালো কোনো স্কুল আছে?
হ্যাঁ মা, আছে তো, আমাদের সাইদ বাদশার শাহী স্কুল আছে।
মাসি, তুমি আগামীকাল আমার দাদাকে সেই স্কুলে ভর্তি করে দিয়ে আসবে।
ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, আমি আগামী করলেই বাবা রহিমকে স্কুলে ভর্তি করে দিয়ে আসবো। এসো মা, আমাদের গায়ে নদী আছে, সেই নদীতে তোমরা গোসল করি আমার ঘরে যা সাধ্য মতো আছে তোমাদেরকে তাই আমি খেতে দেব, তোমরা খেয়ে নেব। এসো এসো আমার সাথে।
ঠিক আছে, তাই চলো।